একটা ঘোড়ার গাড়ি নিয়ে ঠক ঠক করে আসলে কি রাজবংশের মানুষ হওয়া যায়? যান, বেরিয়ে যান।
ছি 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 ছি, রাজকুমারীর একই ব্যবহার। এখন তো আমার নিজেরই আপনাদের উপর সন্দেহ হচ্ছে যে আপনার আসলে নবাব সিরাজউদ্দৌলার বংশধর কিনা।
আপনাদের মতো আত্মীয় আমাদের দরকার নেই, যান বেরিয়ে যান।
আসার সময় তো খুব ফাপড় মারলি যে বন্ধু চল, ওরা আমাদের চিনতে পারবে, রাজকীয় ভাবে বরণ করবে।
যতদিন না পর্যন্ত আমরা আমাদের অধিকার আদায় করতে পারবো ততদিন পর্যন্ত আমরা এই জায়গা থেকে কোথাও নড়বো না। তুই ওই জায়গায় থাকবি, আমি ওই জায়গায় থাকবো। কি ব্যাপার রাজকুমারী, পায়ে হেঁটে ভার্সিটি থেকে বাসায় যাচ্ছেন? আপনার তো ঘোড়ার গাড়িতে যাবার কথা।
আমি ঘোড়ার গাড়িতে চড়তে পারি।
নবাব সিরাজউদ্দৌলার বংশধর নাকি ঘোড়ার গাড়িতে চড়তে ভয় পায়, সেটা তো মেনে নিতেই কষ্ট হয়।
আপনি তো বেশি কথা বলেন কেন? আমি ভার্সিটি থেকে কিভাবে বাসায় যাব, পায়ে হেঁটে নাকি ঘোড়ার গাড়িতে, এটা তো আমার ব্যাপার। আসছে আমার ঘোড়াওয়ালা।
রাজকুমারী, তুমি জেনে শুনে ওই ছেলের সঙ্গে কেন গিয়েছিলে? তুমি কি ওর ঘোড়া গাড়িতে উঠেছিলে?
হ্যাঁ পিতাজি, তবে আপনি আমার জন্য একটা ঘোড়ার গাড়ির ব্যবস্থা করে দিন।
কেন উঠেছিলে? না, আমি তোমাকে ঘোড়ার গাড়ি দেব না।
আমি তাহলে প্রতিদিন রাজকুমারীকে আমার গাড়িতে করেই শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে যাই।
সবসময় রুটি কলা খেয়ে থাকা যায়? সারাক্ষণ দেখি শুধু আমার এটাই তুই খাওয়াস।
আচ্ছা, সবসময় তো খাই খাই করস কেন? একটা বার খালি সিস্টেম মতো ওই বাসায় ঢুকতে দে, তারপর দেখবি সুখ আর সুখ।
সুস্বাদু খাবারটা কে রান্না করেছে রে?
আমি রান্না করেছি, কেমন হয়েছে খেতে?
মাথা নিচু করে চুপচাপ করে খাইতে থাক। কোনো
পিতাজি, হে যান, চোর ঢুকেছে আমাদের প্রাসাদে।
এই চোর মানে? আপনি কাদেরকে চোর বলেন?
আপনাদেরকে বলছি।
আমরা আমাদের পূর্বপুরুষের বাড়িতে এসে নিজেদের মনে করে আমরা আমাদের খাবার খেয়ে নিতেই পারি, আমরা চোর হতে যাবো কেন?
একদম পিটিয়ে তোমার পূর্বপুরুষের নাম ভুলিয়ে দেব।
আপনার কথাবার্তা শুনলে মনে হয় আপনি একটা ছোট লোক। নবাবরা তো কখনো কাউকে খাবার থেকে বঞ্চিত করতো না। কি ব্যাপার কুইন, আজকেও আপনি একা একা হেঁটে বাড়িতে যাচ্ছেন?
আমি আপনাকে বলেছি না আমার হেঁটে যাওয়ার অভ্যাস আছে। কুইন কাকে বলছেন আপনি? আমি তো রাজকুমারী।
একসময় তো কুইন হবেনই।
মানে আমার এখন আপনাকে বিয়ে করতে হবে?
আপনার সামনে তো আমি এছাড়া আর কোনো উপায়ও দেখছি না রাজকুমারী এলিনা। দেখুন, আপনার মধ্যে নবাব বংশের সব আলামতই আছে, কিন্তু আপনার বাবার মধ্যে কেন?
আমার মধ্যে যদি নবাব বংশের আলামত থাকে তবে আমার বাবার মধ্যে কেন থাকবে না?
এমনও তো হতে পারে সে আপনার বাবাই নয়।